আসসালামু আলাইকুম সুপ্রিয় রত্নপ্রেমিক, মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে পাথরগুলো দেখাচ্ছি সেগুলোর নাম হচ্ছে পদ্মনীলা। নীলা বলতে যে পাথর বোঝান এটার বিকল্প হিসেবেই এই পদ্মনীলা। পদ্মনীলাকে ইংরেজিতে বলে এমিথিস্ট। এটির আরেকটি নাম রয়েছে, সেটি হচ্ছে রাজভক্ত নীলা। তো রাজভক্ত নীলা এখন আর সেটা বলে না, এ কারণে এগুলি এখন বিশাল একটা খনি রয়েছে যা বিশ্ব চালানোর মতো ক্যাপাসিটি তাদের রয়েছে। তবে ইরানের নাম সেটা উল্লেখযোগ্য। এই খনি অর্থাৎ এই পদ্মনীলা কোনো এক সময়ে এমন একটি মূল্য দাম ছিল যেটি হীরার বিকল্প হিসাবে দেখা হতো। তার গ্লেস, কালার, লাস্টার পানি, এভরিথিং এটা মন জুড়ানো। বিশেষ করে রানী বা উচ্চবিত্ত যারা রয়েছে তারা এটা নেকলেস হিসেবে ব্যবহার করত। পরবর্তীকালে এটা তখন তারা আংটি হিসেবে চলতো, তবে উচ্চবিত্তদের। পরবর্তীকালে এখন আমরা মোটামুটিভাবে সকলেই এটি পরিধান করার মতো বা ব্যবহার করার মতো ক্যাপাসিটি রয়েছে, অর্থাৎ ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে। আমরা আপনাদের কাছে বিশাল এক ভান্ডার নিয়ে এসেছি। আপনারা জানেন মা রত্ন ভান্ডার বরাবরই গ্রাহক সেবায় নিয়োজিত, অর্থাৎ আমাদের নিজস্ব কারখানা রয়েছে। এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন এই আংটিগুলি আমাদের নিজস্ব কারখানা দিয়ে কারখানা থেকে তৈরি। তাছাড়াও আপনাদের আপনাদের যদি কোনো পছন্দনীয় আংটি রিং থাকে আমরা আপনাদের দু ঘন্টার মধ্যে সেটা বানিয়ে দিতে পারবো। তাছাড়া ক্রয় ক্ষমতার আপনাদের মূল্যের দিক থেকে, যেহেতু মা রত্ন ভান্ডার পাইকারি এবং খুচরা বিক্রেতা, সেই হিসেবে মূল্যের দিক থেকেও আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যেই থাকবে। এছাড়া যারা আরামপ্রিয়, অর্থাৎ দূরে থাকেন ঢাকার বাইরে অথবা দেশের বাইরে, তাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একটা বিশেষ সেবা দিয়ে থাকি। শুধুমাত্র আপনার আংটির মাপ এবং পছন্দনীয় রিং এবং পাথরটি আমাদের ছবি ছবি দিয়ে পাঠালে, অর্থাৎ ফ্যাক্সের মাধ্যমে পাঠালে আমরা আপনাদের বানিয়ে বানিয়ে পাঠিয়ে দিতে পারবো। পরিশেষে একটি কথা বলতে চাই, আসল রত্ন অর্থাৎ খাঁটি রত্ন যদি কিনতে চান মা রত্ন ভান্ডারের জুড়ি নেই। আমরা দীর্ঘদিন যাবৎ এই খাঁটি পাথর অর্থাৎ অরিজিনাল পাথর বিক্রেতা হিসাবে সুনাম অর্জন করে আসছি এবং এখনও সেটি চলছে। আসুন, দেখুন, খাঁটি পাথরটি ক্রয় করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।